বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা Digital Survey নিয়ে কথাবার্তা বলবো। এর আগেও আমি Digital Survey সম্পর্কে আপনাদের ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, অনেকে দেখেছেন। আর এটা আমাদের আর একটি এরিয়া রয়েছে, এটা হচ্ছে আপনার গাজীপুর হায়দ্রাবাদ এরিয়াতে এই সার্ভেটি করা হয়েছে। এখানে মূলত কাউ শেড হবে, সেটারই মেজারমেন্ট করা হয়েছিল ডিজিটাল মেশিনের মাধ্যমে, যাতে করে অ্যাকচুয়াল এরিয়াটা পাওয়া যায়। যেহেতু এটা একটু এরিয়াটা একটু অন্যরকম ছিল, আপনার আঁকা বাঁকা টেরা বাঁকা ছিল, যার কারণে আমরা এখানে Digital Survey করছি। করার কারণে এখানে অ্যাকচুয়াল যে জায়গার মাপটা সেটা আমরা কিন্তু সহজে পেয়ে গিয়েছি। তো এই ধরনের যদি আপনাদের কোথাও Digital Survey করানোর প্রয়োজন পড়ে, যেরকমই এরিয়া হোক না কেন, আমরা Digital Survey করে আপনার অ্যাকচুয়াল মেজারমেন্টগুলো করে দিতে পারবো। এমনও হয়ে থাকে যে আপনাদের দেখা যাচ্ছে যে জমির হচ্ছে শেপ এমনভাবে রয়েছে, নর্মালি যে গ্রামের আপনার ফিতা দিয়ে চেন দিয়ে সার্ভেগুলো করা হয়, এটাতে অ্যাকচুয়াল তেমন আসে না, বিভিন্ন শেপ থাকার কারণে, জমির তেরা বেঁকা থাকার কারণে। তো আপনারা যদি ডিজিটাল সার্ভেতে করেন, সেই ক্ষেত্রে ডিজিটাল মেশিনের কারণে এটা অ্যাকচুয়ালভাবে যেমনই থাকুক না কেন শেপটা আপনার সুন্দরভাবে চলে আসবে এই শেপ। তো এই জন্যে যদি আপনাদের মনে হয় যে আমাদের ল্যান্ড বা আমাদের এরিয়াটি Digital Survey করা দরকার, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর দ্বিতীয়ত, এর অনেকেই বিল্ডিং করে নেন, ডিজাইন করে নেন, আমরা কিন্তু ডিজাইনেরও সার্ভিস দিয়ে থাকি। যেমন এই ল্যান্ড এরিয়া, এটা কিন্তু আমরা কাউ শেড ডিজাইন সহ সার্ভে সহ কন্ট্যাক্ট নিয়েছি এটার। তো আপনারাও চাইলে অনেক হচ্ছে জমির ডিজাইনগুলো আপনারা যদি বাড়ির ডিজাইন করে নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্লাস Digital Survey সার্ভিসটাও পাচ্ছেন। Digital Survey আবার বিভিন্ন ধরনের রয়েছে, এটা আপনি কি ধরনের চাচ্ছেন সেটাও আমাদের বলে দিলে আমরা করে দিতে পারবো। স্ক্রিনে দিয়ে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা ফোন দিয়ে দিলেই ডিটেল জানতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three storey above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে। এখানে আপনি আসলে হবে কি, ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি, বাট এখানে আপনার এমবি খরচ কম হবে, যার কারণে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন, থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.